Wow, O M G, same to same colour. O M G, কুয়া পিঠা, এত এত পিঠা ভাবি বানাইলো কোন সময়?
কি হইছে?
তুই এত পিঠা খাইবে কেডা?
যার লেগে বানাইছে হ্যাঁ খাইবো।
লোল, তোমার কি মাথা খারাপ হয়েছে?
মাথা খারাপ হইব কেন? কথা কম কই একটা একটা করে ব্যাগ টিপিটা খাওন লাগবো।
অ কও কি তুমি? তুমি কি পিঠা খাওয়াই আমার মারি ফেলে চাও নাকি?
না, তোমারে বাইন্দা রাখবো।
হেলে পিঠে আনছো কা? দড়ি নিয়ে আসো, দড়ি দিয়ে বাঁধিয়ে রাখো।
ভাবি,
কি রে, কি হইছে?
তোমার কাছে দড়ি আছে না? দড়ি?
দড়ি দিয়ে কি হইব?
ওই যে লাড্ডু মিয়ারে বাইন্দা রাখুন লাগবো।
লাড্ডু মিয়ারে বানতে দড়ি লাগে? তোর পরান দিয়া বান্ধে রাখতে পারস না?
লোল,
আমার পরানে কি হেই ক্ষমতা আছে?
তাইলে আমার কাছে পাঠায় দে।
কি হইলো, বই রইছো কেন? যাও।
ওএমজি, আমি কি বাবির দ্বারে বান্দা পড়ার লিগে তোমার দ্বারা আইছি?
তাহলে কার কাছে বান্দা পরনের লিগে আইছো?
আবার জিগাই তোমার দ্বারে, তোমার দ্বারে।
আই ভাবি কেমন করে দেখো,
আয় সারি, লাড্ডু না কইলাম আমার কাছে আইতে,
না গেলে আমি কি করুম?
ঠেললে পাঠায় দে।
ভাবি,
কি ঘটনা? কি
আপনার ননদে কি কয় শুনছেন?
কি কয়?
আমার বলে এক এক করে ব্যাবাক পিঠা খাইয়ে ফেলতে হবে। এত পিঠা খাওয়া কি সম্ভব বলেন? পেটে হজম হবে? আপনি বলেন ভাবি।
ও মা, এত বড় একটা মানুষ হজম করে ফেলাইলা, আর কয়টা পিঠা হজম করতে পারবা না? না,
ওএমজি, অ কি বলেন ভাবি?
আমার কিন্তু একটা শর্ত আছে। আমি পোলাপানে মা হইতে পারি নাই, ওর ভাই থাকে শহরে, সুইটি যদি জায়গা আমি একলা থাকুম কেমনে?
ভাবি, আপনি কি ইনডাইরেক্টলি আমাকে ঘর জামাই থাকার কথা বলতে আছেন?
তোমার তো বাপ মা নাই, ঘর জামাই থাকলে অসুবিধা কি?
ভাবি, আমি একটা হাস্যের কথা বলবো?
কও।
ওই ছোটকাল থেকে আমারও মনে করেন ঘর জামাই হনের ব্যাপক শখ
কও কি?
হয়।
তাহলে তুই এই গেল, আজকাল যাওয়ানোর দরকার নাই, কাজী ডাইকা বিয়েটা পড়াই দি।
ওএমজি, কখন কি চাইছি বইতে হে আমার হুদ্দের চাই। লোল।
ও তোমাদের এলাকায় তো প্যাক কেন আমাকে একটু বলবা?
চুপ করো, সব এলাকাতে এরম প্যাক আছে। ভাবির কথা তো ভুলে যাইবা, যাইতে যাইতে তুমি ভুলে যাবে, আমি জানি।
তোমার কি মনে হয় আমি বললে যাবো?
শুনো, আমাগো গ্রামে একজন গুণিন আছে, গিচ্চু মারণের ওস্তাদ। তুমি যদি আমারে ভুলতেও চাও, গুণিন তোমারে ঠিকই আমার কাছে লই আইব।
ও এম যাও কাউ কি?
হ্যাঁ, খুব কামিলদার গুণিন।
ও হ্যাঁ লাগে একটু দেখা করা যাইবে না?
কে?
বলছিলাম কি ওই যে জল্পনা কল্পনা, ইয়াসমিন জেসমিন, তারপরে সুলেখা জুলেখা, এরা সবাই আমার জন্য পাগল না? এক গুণিনের ঠিকানাটা একবার দিয়ে দিতাম, বুঝছো?
ঠিক আছে, জুলেখা সুলেখা জল্পনা কল্পনা ইয়াসমিন জেসমিন অগনিয়াই থাকো, আমার লগে থাকনের দরকার নেই।
চুটি ও নো, চুটি ও চুটি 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 চুটি, ওরে চুটি, আরে আমি তোমার লাগে ডিয়ার কি করছি বোঝে না। এই জুলেখা সুলেখা জল্পনা কল্পনা এই নামে কাউকে আমি চিনি না, বোঝে না বোকাটা অল the time. Loan.
কি হলো, কি দেখো?